আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমার এই লাইভে আসার কারণ ইউরোপের দেশ ইতালি সম্পর্কে কিছু বার্তা দেওয়ার জন্য। তো যদি কেউ থেকে থাকেন তো লাইভে জয়েন্ট হয়ে যান, আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো যে কারণে লাইভে আসা সেটা হচ্ছে কি, আপনার ইতিমধ্যে আমরা জানি যে গত তেইশ সালের ডিসেম্বর মাসে আমরা অনেকে কাগজ জমা দিয়েছি, মানে পাসপোর্ট জমা দিয়েছি ইউরোপের দেশ ইতালি আসার জন্য। তো আমরা অনেকে কাগজ জমা দিয়েছি ইউরোপের দেশ ইতালি আসার জন্য। তো সেখানে আমরা কোনো মানে আমাদের কাগজটা কি উঠলো কি উঠলো না, মানে আমাদের ভিসা কি হবে কি হবে না, এই বিষয়ে আমরা এখনও কিছু জানি না। তো গত কিছুদিন আগে জানা গেছে ইন আপনার এই ইতালির এম্বাসি তারা জানিয়েছে যে আগামী আগামী জানুয়ারি মানে পঁচিশ সালের জানুয়ারি মাস এর মধ্যে যাদের যাদের পাসপোর্ট জমা পড়েছে, যেমন যাদের নামে ইটালির ভিসা ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়েছে, তো তারা চাইলে মানে তারা চাইলে বলতে কি মানে জানুয়ারি মাসে তারা পাসপোর্ট ফেরত পাবে আর কি। আর যাদের ভিসা দেওয়া সম্ভব তো তাদেরকে ভিসা দিবে। তো এই বিষয়ে অনেকেই অনেক দুশ্চিন্তার মধ্যে ছিল যে আমার পাসপোর্টটা জমা পড়েছে, আমার ইতালির ভিসা হচ্ছে না, আর এইদিকে আমার পাসপোর্টটা আমার হাতে নেই যে আমি অন্য কোনো দেশে চলে যাব। তো যারা এই দুশ্চিন্তায় ভুগতেছেন তাদের জন্য এটাই বলতে চাই যে আপনারা তো অনেক অপেক্ষা করেছেন, তো আর কিছুদিন অপেক্ষা করুন, খুবই শিগগিরই আপনাদের পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। আর যদি কপাল ভালো হয়, ভিসা পাওয়ার মতো সিস্টেম হয়, তাহলে ইটালির এম্বাসি তারা জানিয়েছে যে ভিসা দেওয়া সম্ভব হলে ভিসা দিবে। তো আপনারা অপেক্ষা করুন, যদি ভিসা লেগে যায় তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না হয় তো সেক্ষেত্রে দেখা সেই ক্ষেত্রে দেখা যায় যে ওই পাসপোর্টটা দিয়ে আপনি অন্য কোনো দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন বা ছোটোখাটো কোনো দেশে যেতে পারেন, সেটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা এই জন্য দুশ্চিন্তা না করাই ভালো, কারণ জানুয়ারি মাসে আর বেশি দেরি নেই, আমাদের হাতের নাগালেই। তো অল্প কিছুদিন অপেক্ষা করুন, তাহলে আপনারা এই ফলাফল পেয়ে যাবেন। আর ইতালিতে যে সকল ভাইয়েরা আছে তাদের কাগজপত্র নেই, তো এই বিষয়ে একটা নিউজ আমরা সকলেই হয়তো জানি, ইতালিতে যারা আছে তারা হয়তো জানে এই বিষয়টা, যে সরকার কিন্তু জানিয়েছে যে ইতালিতে যারা অবৈধ আছে তাদেরকে বৈধ করা হবে, তবে তার কিছু শর্ত দিয়েছে। সেই শর্তর মধ্যে এক নম্বরে রয়েছে যে মানুষকে কাজ করতে হবে, এক নম্বরে কাজ করতে হবে, দ্বিতীয় সেটা বৈধভাবে, যেমন কন্ট্রাক্ট করে, কন্ট্রাক্ট ছাড়া কাজ করলে সেটা হবে না।
আর আমাদের বাঙালিদের জন্যে ইতালিতে কাগজ মানে গ্রিন কার্ড পাওয়াটা বর্তমানে অনেক টাফ ব্যাপার, অনেক কঠিন। তার কারণ বর্তমানে ইটালি সরকার জেনে গেছে, বর্তমানে অনেক আগেই জেনে গেছে বিষয়গুলা, যে আমাদের বাংলাদেশে এমন কোনো সমস্যা নেই যে দেশে যুদ্ধ হচ্ছে বা কোনো দেশ আমাদের উপর অত্যাচার করতেছে, এমন কোনো রিপোর্ট নাই। আর আমাদের এমন কোনো রিপোর্ট নাই এই কারণেই আমাদের কাগজটা পাইতে দেরি হয়। আমরা যে আমরা যে তাদেরকে দেশে আসার পরে বলবো যে আমার দেশে এই সমস্যা ওই সমস্যা, যেমন আমার মাইরা ধরে কেউ ধাওয়াই দিছে, কিংবা সরকার দলের চাপে আমি আসছি, কিংবা আমার দেশে যুদ্ধ চলতেছে, এমন কিছু বলার কোনো সিস্টেম নাই। কারণ আমাদের দেশ সম্বন্ধে তারা অনেক ভালো করেই জেনে গেছে। তো এই কারণে আমাদের কাগজ পাইতে অনেকটা লেট হয়। তো এই লেটটা এখন আর হবে না, সরকার জানিয়েছে যে যারা অবৈধ আছে তাদেরকে বৈধ করে দেওয়া হবে। তো কিছু নিয়ম দিয়েছে, সেই নিয়মের মধ্যে এক নাম্বার বললাম যে কাজ করা লাগবে, ঠিকমতো কাজ করা লাগবে, তাও বৈধভাবে, যেমন কন্ট্রাক্ট করে। কন্ট্রাক্ট করে কাজ করলে কি হয়, আমি এক মাসে কত টাকা কাজ করলাম, কয় ঘন্টা কাজ করলাম, কত টাকা বেতন পাইলাম, বা কত কত টাকা সরকারের ট্যাক্স গেল, এই জিনিসটা সব ওইখানে প্রমাণ থাকে। তো এই হিসাবে বৈধ কাজ করার জন্যে সরকার বলে। তো যারা যারা ইতালিতে নতুন আসছেন, তো তারা চেষ্টা করবেন অবশ্যই কন্ট্রাক্ট করে কাজ করার জন্য। আর যদি আপনাদের ডকুমেন্ট কোনোটাই না থাকে, যেমন আমরা প্রথমে সাদা একটা কাগজ পাই, ওটাকে বলি আমরা সাদা সৌজন্য, পরে হলুদটা পাইলে আমরা বলি হলুদ সৌজন্য। তো যদি এইগুলাও কারো না থাকে তাহলে সেই ক্ষেত্রে তো কাজ কন্ট্রাক্ট করে করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের যে কোনো ভালো একটা উকিল ধরতে হবে। ভালো একটা উকিল ধরে তারপর আপনাদের এই প্রথম ধাপ হচ্ছে এই সাদা সৌজন্য বলি বা হলুদ সৌজন্য বলি, এইটা পাওয়ার জন্য উকিল ধরে অ্যাপ্লাই করতে হবে। তারপর যখনই ওই কাগজটা পাওয়া হবে তারপর অবশ্যই আপনারা চেষ্টা করবেন কন্ট্যাক্ট করে কাজ করার জন্য। যারা অবৈধ আছেন, কাগজপত্র নাই, তাদের সুবিধা হবে কন্ট্যাক্ট করে কাজ করলে গ্রিন কার্ড পাওয়ার জন্যে। আর আপনারা তো জানেন যে গ্রিন কার্ড না হলে তো আমরা কেউ বাংলাদেশে যেতে পারবো না। আর যারা ক্যাম্পে আছেন তাদের তো রাজকপাল বললেই চলে, কারণ ক্যাম্পে থাকা খাওয়া আর পোশাক আশাক সম্পূর্ণ ফ্রি, এবং কাগজপত্র মানে ডকুমেন্টের জন্য কোনো টেনশন নিজের করতে হয় না, সব কিছুই ক্যাম্পের থেকেই হয়। তো যারা ক্যাম্পে আছেন তাদের তো মনে করেন রাজকপাল, ঠিক আছে। আমিও ক্যাম্পে আছি, আমার ক্যাম্পটা অনেক ভালো। এখানে আপনার থাকা খাওয়া, তারপর আমাদের পোশাক আশাক দেয়, তেল সাবান শ্যাম্পু এগুলো সব দেয়। তারপরে নিজেদের যে জামা কাপড়গুলো এগুলো প্রতি সপ্তাহে একদিন ক্লিন করে দেয়।
তো ক্যাম্পে যারা আছেন তাদের তো ভাগ্য অনেক ভালো, আর যারা ক্যাম্পের বাইরে আছে তাদের কাছে দুঃখ। তা তাদের অবশ্যই এক ভালো একটা উকিল ধরতে হবে। উকিল ধরে প্রথম ধাপে সৌজন্য হলুদটা হোক বা সাদাটা হোক, এইটা আগে কিভাবে পাওয়া যায় সেই চেষ্টা করতে হবে। আর ওইটা পাওয়ার পরে অবশ্যই কন্ট্যাক্ট করে কাজ করতে হবে। তো কন্ট্যাক্ট করে কাজ করলে যে একটা প্রস্তাব আগা দেয় আর কি, প্রতি মাসে কত ঘন্টা কাজ করলেন বা কত ঘন্টার কাজের টাকা আপনি পাইলেন বা কতটা ট্যাক্স সরকার পেল, ওই একটা প্রমাণ ওই কাগজে সব কিছু লেখা থাকে। তো ওই পরবর্তীতে যখন আপনার ওই সরকার যে আপনাকে বৈধ করবে, বৈধ কিভাবে করবে? বৈধ করার কারণ হচ্ছে এই যে আপনার যে প্রতি মাসের যে কাজের যে প্রস্তাবাগাটা, এইটা দেখান লাগবে। আর এইটা দেখাবেন কাকে? একটা উকিল ধরা লাগবে। একটা উকিল ধরে সেই উকিলের মাধ্যমে সেই উকিল এই প্রস্তাবাগাগুলাকে আদালতে পেশ করবে। তখন আদালত বিচার করবে যে হ্যাঁ, এই লোকটা আমার দেশে আছে, এই লোকটা এই দেশে কর্ম করে খাইতেছে, কোনো খারাপ কাজের মধ্যে জড়িত নাই, কর্ম করতেছে, এবং এই জন্যে তারও লাভ হচ্ছে এবং আমার দেশের উপকার হচ্ছে। এই বিবেচনাগুলো করে তখন এই কাগজ দিবে। আর আরেকটা কথা হচ্ছে কি, আপনার সরকার যে শর্তগুলো দিয়েছে গ্রিন কার্ড দিবে, তো সেখানে আরেকটা শর্ত কিন্তু যে কোনো মানুষের নামে, যেমন আমার নামে যদি কোনো ক্লেম থাকে এই দেশে যে আমি কোনো অপরাধ করেছি বা আমার নামে কোনো রিপোর্ট আছে আর কি, আমি কোনো খারাপ কাজে জড়িত ছিলাম, যদি এমন কোনো রিপোর্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু কাগজ দিবে না। তবে ইতালি থেকে যে বের করে দিবে এটা কিন্তু ঠিক না, ইতালি থেকে বের করে দিবে না, এই দেশেই রাখবে, কিন্তু হয়তো তার কাগজ হবে না। যেমন এই দেশে অনেক লোক আছে, অনেক লোক আছে তারা বিভিন্ন পার্কে থাকে, বিভিন্ন রেল স্টেশন, বিভিন্ন বাস স্টেশন বা বিভিন্ন জায়গায় থাকে আর কি। তাদের কোনো কাগজপত্র নাই। কাগজপত্র না থাকার কারণ, <clears throat> যদিও আগে তাদের কাগজপত্র থেকে থাকে, তো সেগুলো এখন নাই। তার কারণ যদি কেউ ঠিকমতো কাজ না করে, যদি তার ট্যাক্সটা সরকার না পায়, তো তখনই তার নামে যে কাগজ ছিল ওটা বাতিল হয়ে যাবে। বাতিল কখন হবে? সে যখন তার কাগজটা রেনু করার জন্য যাবে যে আমার সৌজন্যটার মেয়াদ ছিল ছয় মাস, এখন তো মেয়াদ শেষ হয়ে গেছে, তো আমি রেনু করতে চাই। তখন যদি তারা দেখে যে এই লোক কোনো কর্ম করে নাই, তার নামে কোনো কাজের কন্ট্রাক্ট নাই, তার কোনো প্রস্তাবাগা নাই, ঠিক আছে, আর যদি কোনো রিপোর্ট থেকে থাকে খারাপ রিপোর্ট, তাহলে তো সেই সময় তার টোটাল কাগজই অফ, তার কাগজ আর থাকবে না, সে আবার অবৈধ হয়ে গেল। তবে অবৈধ হয়ে গেলে এই দেশ থেকে বের করে দেবে এমনটা কিন্তু না, এই দেশে থাকতে পারবে। তবে একটা দেশে বৈধ হয়ে থাকা আর অবৈধভাবে থাকা এর মধ্যে কিন্তু দিন আর রাত ব্যবধান। তো আপনারা যারা ইতালিতে নতুন আসছেন বা যারা নতুন আসবেন, এই বিষয়গুলোকে খেয়াল করে চলবেন যে এই দেশে আসার পরে কখনো আপনারা কোনো খারাপ কাজে জড়িত হবেন না। আর কাজ কামের ক্ষেত্রে অবশ্যই আপনারা বৈধভাবে কাজ করার চেষ্টা করবেন। আর এই দেশে কিছু নিয়মকানুন আছে যেগুলো হয়তো ইতিমধ্যে আপনারা ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে অবশ্যই আপনারা জেনেছেন।
যেমন রাস্তাঘাটে কোনো ময়লা ফেলা যাবে না, এটা কিন্তু মানে এটা আইনের লোক দেখলে খুবই সমস্যা করে যে রাস্তাঘাটে কোনো ময়লা ফেলা যাবে না। তো এই সমস্ত বিষয় আরও এমন অনেক বিষয় আছে, তো এগুলো আপনারা ইউটিউব দেখে অবশ্যই শিখেছেন বা জেনেছেন ইতালি সম্পর্কে। তো যারা আসতে চান ইতালিতে তারা আসতে পারেন যে কোনোভাবে। অনেকে লিবিয়া দিয়ে আসে বা অনেকে অনেকে রোমানিয়া দিয়ে, অনেকে ক্রোয়েশিয়া দিয়ে, অনেকে এইভাবে আসে। তো আমি লিবিয়ার যে পথটা, এই পথটাকে আমি না বলি, লিবিয়া, তিউনিসিয়া এই পথটাকে আমি না বলি। না বলার কারণ যে এই পথে বর্তমানে মাফিয়া যদি ধরে তাহলে শুনছি পনেরো থেকে বিশ লাখ টাকা পর্যন্ত নিয়ে যায়। তো একটা লোক দেখা গেছে যে সে ইতালি আসার জন্য দালাল তাকে কন্ট্যাক্ট করেছে যে বাংলাদেশ থেকে ইতালি নিয়ে যাব, টাকা দেবা তেরো লাখ। তো দেখা গেছে যে ইতালি আসতে চায়, সে টাকা পয়সা ম্যানেজ করছে তেরো লাখ, কষ্ট অনেক কষ্ট হোক যাই হোক, ভিড়া বাড়ি বেচা যাই হোক বা সুদে এনে সে ব্যবস্থা করেছে তেরো লাখ টাকা। তেরো লাখ টাকা ব্যবস্থা করে সে লিবিয়া চলে আসছে। লিবিয়ার দালালে তাকে গেম দিয়েছে। তো লিবিয়ার দালালে তাকে গেম দেওয়ার পরে যদি ওই লোকটা ধরা খায়, যদি তার ভোটটা ধরা খায়, সে যদি মাফিয়ার কাছে পড়ে, তাহলে বর্তমানে লিবিয়ার যে মাফিয়া তারা ধরলেই টাকা চায় নাকি পনেরো থেকে বিশ লাখ। তো আপনারা একটু চিন্তা করে দেখেন যে যেই লোকটা জায়গা জমি বিক্রি করে তারপরে ইতালি আসার জন্যে দালালের কাছে টাকা জমা দেয় কন্টাকে, যে আমাকে ইতালি পৌঁছে দেবা, টাকা দেবো তেরো লাখ বা চোদ্দো লাখ বা দশ লাখ এগারো লাখ যাই হোক না কেন। তা ওই লোকটা যদি দ্বিতীয়বার লিবিয়া এসে মাফিয়ার কাছে ধরা পড়ে, তখন মাফিয়ারা যে টাকা চায় পনেরো থেকে বিশ লাখ, ওই লোকটা তখন ওই টাকাটা কই পাবে? এটা আপনি কই পাবেন বা আমি কই পাবো বা পাইতাম বা অন্য একজনই কই পাবে? তো এই জন্যে আপনারা চেষ্টা করবেন যে লিবিয়ার পথটাকে যেন একটু এড়িয়ে চলা যায়। যদি চেষ্টা করে পারেন রোমানিয়া থেকে আসতে বা ক্রোয়েশিয়া বা আলবেনিয়া। সত্যি কথা বলতে ইউরোপের যে কোনো একটা দেশে যদি ঢুকতে পারেন প্রথমে, তাহলে ইউরোপের যতগুলো দেশ আছে সবগুলো দেশে যেতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আগে ইউরোপের যে কোনো একটা দেশে ঢুকতে হবে। তো ইউরোপের যে কোনো একটা দেশে ঢোকার জন্যে আপনি এই সাগর পথ ছাড়া এমনি যে কোনোভাবে আসতে পারেন, সেটা আপনি বাস ট্রেনে আসেন কিংবা বিভিন্ন পাহাড় দিয়ে আসেন, আপনি যদি বিমানে আসতে পারেন তো সেটা ভালো, কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন দয়া করে লিবিয়া বা তিউনিসিয়া এই পথগুলোকে, কারণ বর্তমানে মাফিয়া, লিবিয়ার যে মাফিয়া তারা খুবই খারাপ। তো ইতিমধ্যে আমাদের বাড়ির পাশের এক লোক, আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো সেই লোক তার কন্ট্যাক্ট ছিল, দালাল তাকে বলছে যে তুমি ইতালি পর্যন্ত যাবা বাংলাদেশ থেকে, তোমার তেরো লাখ টাকা কন্ট্যাক্ট। তো ওই লোক তেরো লাখ টাকা কন্ট্যাক্টে রাজি হয়েছে। তেরো লাখ টাকা কন্ট্যাক্টে রাজি হয়ে তারপরে ওই লোক দালালের সাথে কথাবার্তা বলে সে বাংলাদেশ থেকে চলে আসছে। তো বাংলাদেশ থেকে চলে আসার পরে তাকে গেম দিয়েছে, লিবিয়া বৈশা তাকে গেম দিয়েছে। লিবিয়া গেম দেওয়ার পরে ওই ওই লোকটার ওই ভোট ধরা খাইছে। ভোটে তারা লোক ছিল সম্ভবত বাইশ থেকে পঁচিশ জন। তো বাইশ থেকে পঁচিশ জন তারা ধরা খাইছে সব। ধরা খাওয়ার পরে প্রত্যেকের কাছে টাকা চাইতেছে বিশ লাখ। তো যে লোকটা তেরো লাখ টাকা কন্টাকে আপনার লিবিয়া আসছে, এই লোকটা এখন টাকা লাগবে তারে ছাড়াইতে বিশ লাখ। দালালে বলতেছে যে আমরা এটা জানি না, ছাড়াইতে টাকা লাগবে, টাকা দিলে আমরা তাকে ছাড়াই এনে দেবো, আর তা না হলে আপনারা যোগাযোগ করেন, আমি নাম্বার দিই, যোগাযোগ করে কথা বলে যদি কম দিয়ে পারেন ছাড়ান। তো আসলে দালালরা কিন্তু বলবে যে বডি কন্টাক্ট, এই সম্পূর্ণ খরচ আমাদের, শুধু আপনার তেরো লাখ দিবেন বা বারো লাখ পনেরো লাখ যাই বলুক যে এটা সম্পূর্ণ আমাদের, তারপরে আপনাদের আর কোনো খরচ নাই। তো যখনই লিবিয়া চলে আসবে বা গেম দিবে, মাফিয়া ধরবে, তখন দালালরা বলবে যে এইখানে আমরা কিছু করতে পারতেছি না। তার কারণ তখন আমরা বা আপনারা বা আমাদের আত্মীয় স্বজন যেই হোক না কেন, তখন তারা একটা বিপদে পড়ে যাবে। এখন এই বিপদ থেকে উদ্ধার করার জন্যে যে লোকটা মাফিয়ার কাছে ধরা খাবে, তার পরিবারের লোকজন, তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারাই থাকুক না কেন, তখন তারা চিন্তা করবে যে আমার ওই ভাইটা বা আমার ছেলেটা যাই হোক না কেন, একে মাফিয়ারা মারবে, অত্যাচার করবে, তো আমরা কি করব, আবার টাকা পয়সা ম্যানেজ করে দেই। তো তখন তারা কি করে, আবার টাকা পয়সা ম্যানেজ করে দেয়। তো এই বিষয়টা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন যে লিবিয়া দিয়ে যাতে আপনারা না আসেন, নিজেও লিবিয়া দিয়ে আসার চেষ্টা করবেন না, এবং আপনার আশপাশে যদি কেউ থেকে থাকে লিবিয়া দিয়ে আসতে চায়, তাকেও সতর্ক করবেন। সতর্ক করার পরে যদি সে আসে, এটা সম্পূর্ণই তার একান্ত ব্যাপার, কিন্তু আপনি সচেতন হিসাবে একজনকে অবশ্যই সতর্ক করবেন, এইটা মেনে চলার চেষ্টা করবেন, এইটা মিস করবেন না। তো আমি দেখতে পাচ্ছি যে আমার লাইভে তেমন কোনো লোক আসেনি, খুবই কম। তো এই কারণে আমি লাইভটা আর আগাতে পারতেছি না। তার কারণ যদি কেউ লাইভে জয়েন্ট হয় বা বেশি লোক জয়েন্ট হয়, কিছু কমেন্ট আসে, তো সেই ক্ষেত্রে কমেন্টের উত্তর দেয়া যায়, এভাবে করে সময় পার হয়। তো আসলে লাইভে কোনো লোকজন আসতেছে না, খুবই কম, আর কমেন্টও তেমন একটা পাচ্ছি না। তো এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে লাইভটা এখনই এখানেই শেষ করে দিব।
তো সবচাইতে বড় কথা আবারও বলছি যে আপনারা যদি ইতালিতে কেউ আসতে চান বা আসেন, আসলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর যদি কেউ আসতে চান তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে লিবিয়ার পথটাকে যেন এড়িয়ে থাকা যায়, লিবিয়া, তিউনিসিয়া যেন এড়িয়ে থাকা যায়। আপনারা চেষ্টা করবেন ইতালি আসার জন্যে রোমানিয়া, ক্রোয়েশিয়া বা আলবেনিয়া এই সমস্ত কোনো দেশে ঢুকে আসার জন্য। তাহলে আপনাদের জীবনও সেফ থাকবে এবং পরিবারের লোকজন তাদের উপর দিয়েও বেশি একটা সমস্যা সৃষ্টি হবে না। এবং যে টাকা আপনারা বাজেট ধরবেন যে আমার ইতালি যাওয়ার জন্য বাংলাদেশ থেকে এখান দিয়ে বা দালালেই বলবে যে আপনার এত টাকা খরচা হবে, যদি বলে আপনার যেতে আপনার বিশ লাখ টাকা খরচা হবে, তাহলে হয়তো আপনার ওই বিশ লাখই খরচা হবে বা দুই এক লাখ বেশি হবে, কিন্তু অতিরিক্ত হবে না লিবিয়ার মতো। এ হচ্ছে আপনার রোমানিয়া, ক্রোয়েশিয়া বা আলবেনিয়া যে দেশ দিয়ে আপনি আসেন না কেন। আর যদি লিবিয়ার পথ দিয়ে আসেন তো সেই ক্ষেত্রে যদি আপনারা মাপা টাকা নিয়ে বের হন যে দালালে বলছে তেরো লাখ টাকা দেওয়া লাগবে, তো সেই তেরো লাখ টাকাই দেব, এই টাকাই আমার যাবে, ইতালি চলে যাব, এই চিন্তায় কেউ লিবিয়ার পথে আসবেন না। লিবিয়ার পথে আসতে হলে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি দেখে আমি বলতেছি যে যদি দালালে বলে টাকা লাগবে তেরো লাখ, তো আপনারা সেই তেরো লাখ তো দালালকে দিবেন, আরও এক্সট্রা তেরো লাখ ব্যাংকে রাখার চেষ্টা করবেন, তারপরে এই পথে আসবেন। কারণ লিবিয়ার পথ বর্তমানে খুবই খারাপ, এটা আপনারাও জানেন, বিভিন্ন খবরের মাধ্যমে, বিভিন্ন সংবাদের মাধ্যমে আপনারা জেনে থাকেন। তো আপনারা চেষ্টা করবেন যাতে লিবিয়ার পথটাকে এড়িয়ে চলা যায়, লিবিয়ার পথে না আসাটাই আমি ভালো মনে করি। আর ইতালিতে যারা আছেন, ইতালিতে যারা আছেন অবৈধভাবে আছেন, তারা চেষ্টা করবেন যে কোনোভাবে কাগজটা করার জন্য, যে কোনো একটা উকিল ধরে আর বৈধভাবে কাজ করে আপনারা চেষ্টা করবেন। আর ইতালির কাজের বিষয়, তো ইতালির কাজের বিষয় কিছু বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে ইতালিতে যারা নতুন আসতে চান তারা কি কাজ শিখে আসবেন, তাদেরকে আমি বলতে চাই যে যদি কেউ ওয়ার্কশপের কাজ জানেন, গ্রিলের কাজ, ওয়ার্কশপের কাজ, মানে এই কাজ যদি কেউ জানেন, তো এই দেশে আসলে আপনারা সর্বনিম্ন যদি আপনারা প্রতিদিন ছয় ঘন্টা ডিউটি করেন, যেমন সপ্তাহে পাঁচ দিন ডিউটি হয়, শনি এবং রবি বন্ধ, সপ্তাহে পাঁচ দিন ডিউটি, আর কাজ হবে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ঘন্টা বা সাত ঘন্টা কাজ হবে। তো যদি এই পাঁচ থেকে সাত ঘন্টা কাজ হয়, তো সেই ক্ষেত্রে আপনি বেতন পাবেন কম করে হলো দুই হাজার ইউরো। শুধু এই গ্রিলের জ্বালাই যে জানে, মানে যে সোজা কথা বাংলাদেশের এই ওয়ার্কশপের একজন মিস্ত্রি, তো সেই দেশে আসলে পাঁচ থেকে সাত ঘন্টা কাজ করবে সপ্তাহে পাঁচ দিন, সে কিন্তু দুই হাজার ইউরো ইনকাম করতে পারবে, যা আমাদের দেশের বর্তমানের আড়াই লাখ টাকার প্লাস।
আর যদি কেউ রেস্টুরেন্টের রান্না বাড়ার কাজ জানেন, তো তারাও কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন এই দেশে আসলে। তবে রেস্টুরেন্টের কাজের বিষয় কি, কাজটা একটু লং টাইম হয়, কাজটা একটু লং টাইম হয়, কিন্তু বেতনটাও ভালো পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু কাজটা লং টাইম। আর বেশিরভাগ রেস্টুরেন্টের কাজ হয় দুই বেলা, যেমন সকালে দশটার সময় যাওয়া লাগে, দশটার সময় গেলে একটার মধ্যে শেষ। ওখানে ডিউটি করা লাগে কয় ঘন্টা? এগারো বারো এক, তিন ঘন্টা ডিউটি করা লাগে ওই জায়গায়। তারপরে আবার শুরু হয় বিকেল সাড়ে চারটা কিংবা পাঁচটা থেকে। ওই পাঁচটা থেকে শুরু হলে তখন চলে রাত বারোটা পর্যন্ত, বা কোনো কোনো রেস্টুরেন্ট একটা পর্যন্তও চলে বা আরও বেশিও চলে। তো রেস্টুরেন্টে একটু ডিউটি বেশি করা লাগে, তবে ইনকাম ভালোই করা সম্ভব যদি সে রান্না বাড়ার কাজ জানে। আর আরেকটি বিষয়, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের আর ইতালির রান্না বাড়ার বিষয়, রেস্টুরেন্টের রান্না, এগুলো কিন্তু এক না। যদিও এক নাও হয়, তারপরও যেই লোকটা রান্না বাড়া করতে জানে, সে যখন এই দেশে আসবে, যখন এই দেশে রান্না দেখবে, দেখার পর যে কোনো একটা আইটেম রান্না করতে সে যদি দেখে, তো তার দুইবার চারবার পাঁচবার এমন দেখলেই ওই আইটেমটা সে রান্না করতে পারবে। আর আমরা যারা রান্না করতে পারি না, তারা কিন্তু দশ বার দেখলেও পারবো না, পনেরো বার বিশ বার দেখলেও আমরা পারবো না। তো যারা ইতালিতে আসতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন ওয়ার্কশপের কাজ বা রেস্টুরেন্টের যে রান্না বাড়ার কাজগুলো আর কি, এইগুলো শিখে আসার চেষ্টা করবেন। আর বিভিন্ন কাজ আছে, অনেক কাজই আছে। তা আপনারা চেষ্টা করবেন যে কোনো একটা হাতের কাজ শিখে আসার জন্যে। যদি কেউ সেলাইয়ের কাজ জানে, যে আমি দেশে বাংলাদেশে দর্জি ছিলাম বা আছি, যদি এমন কেউ থেকে থাকে যে সেলাইয়ের কাজ জানে, সেও কিন্তু এই দেশে আসলে ভালো একটা টাকা ইনকাম করতে পারবে। সোজা কথা হচ্ছে আপনারা সকলে চেষ্টা করবেন ইতালি আসার আগে যে কোনো একটা হাতের কাজ শিখে আসার জন্য, যে কাজটার মাধ্যমে আপনি এই দেশে চলতে পারবেন, যে কাজটার জন্য আপনি মূল্য পাবেন। আর আরেকটি কথা হচ্ছে, যারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে আমরা ইতালিতে আসব, মানে সিদ্ধান্ত চূড়ান্ত, তারা এখন থেকে চেষ্টা করতে পারেন ইউটিউব দেখে দেখে ইতালিয়ার কিছু ভাষা শেখার জন্য। ইতালির ভাষাগুলো যেমন ছোট ছোট কিছু বাক্য আছে, আপনারা এগুলো শিখতে পারেন। তো সর্বপ্রথম সেই জন্য শেখা দরকার আপনার ইতালির যে এবিসিডি, এই এবিসিডিকে তারা কি কি নামে ডাকে, কোনটাকে উল্টেছে বা কোনটা নেই, কোনটাকে কি নামে ডাকে, এটা সবার আগে জানা দরকার। তো এইটা সবার আগে জানার চেষ্টা করবেন। তারপরে ছোট ছোট যে বাক্যগুলো আছে ইতালির, এই বাক্যগুলো শেখার চেষ্টা করবেন। যদি আপনি ছোট ছোট কিছু বাক্য শিখতে পারেন বাংলাদেশে বসে, ইতালিতে এবিসিডি কোন অক্ষরকে কি বলে, কিভাবে বলে, যদি এটা আপনারা শিখতে পারেন, বা ইতালিতে যে এক সপ্তাহের নাম, সাত দিনের যে নাম, যদি সাত দিনের নামগুলোকে জানতে পারেন, বা এই মাস, যেমন আমরা বলি জানুয়ারি, ফেব্রুয়ারি, তো এই মাসগুলোকে কি বলে যদি এইগুলা শিখতে পারেন, সপ্তাহের সাত দিনের নাম জানতে পারেন, ছোট ছোট কিছু শব্দ শিখে আসতে পারেন, তো এই জন্য এই খাতিরে কিন্তু আপনারই লাভ হবে। যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে আমি ইতালি আসব, সে দয়া করে একটু চেষ্টা করে বাড়িতে বসে প্রতিদিন দশ মিনিট, পনেরো মিনিট বা আধা ঘন্টা ট্রাই করুন ইউটিউব দেখে যে ইতালির ভাষা কিভাবে বলতে হয়, ভাষা কিভাবে শেখা যায়, একটু সেই চেষ্টা করেন, তাতে আপনাদের লাভ হবে। আর অবশ্যই চেষ্টা করবেন হাতের কাজ শিখে আসার জন্যে। মনে করবেন যে এই দেশে কিন্তু, মানে এটা আপনারা জেনে রাখুন যারা না জানেন, যে এই দেশে কোনো কাজকে ছোট মনে করা হয় না। এই দেশে খারাপ বলে তাকেই যে কর্ম করে না, কোনো কাজ কাম করে না, ঘুরে ফেরে, তাকেই লোক তেমন একটা ভালো বলে না। আর যে কাজ কাম করে তার কিন্তু অনেক সম্মান, অনেক মূল্য, সে যেই কাজই করুক না কেন। এই দেশে কোনো কাজকে ছোট বড় মনে করা হয় না, এবং এই দেশে কোনো মানুষকে ধনী গরিব এগুলো মনে করা হয় না। তো এই বিষয়ে অন্য ভিডিওতে কথা হবে। তো আজকে লাইভে তেমন লোক নেই, লাইভ আজকে খুবই কম লোক, তো যে কারণে আমি লাইভটা আর এগিয়ে নিয়ে যেতে পারতেছি না। তো আজকের লাইভ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।